আসসালামু আলাইকুম। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হন আর আপনি চাচ্ছেন ছাগলের ফার্ম করবেন, কোন জাতের ছাগল দিয়ে শুরু করবেন অথবা কোন জাতের ছাগল দিয়ে ফার্ম করলে আপনার জন্য লাভজনক হবে, এটা নিয়ে কনফিউজ থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আজকের ভিডিওটা দেখলে আপনার কনফিউশন দূর হবে। আমি শুধুমাত্র একটা জাতের কথা বলবো, এই একটা জাতই হবে আপনার জন্য বেস্ট চয়েস। নতুন অবস্থায় ছাগলের ফার্ম করলে সবচাইতে ভালো হবে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে ফার্ম শুরু করলে। এই জাতের ছাগলের সুবিধা হলো রোগবালাই কম হয়, বাংলাদেশের আবহাওয়ার সাথে খুবই মানানসই, মাংসের চাহিদা অনেক বেশি আর বাজারে ভালো দামও পাওয়া যায়। আপনি যদি অল্প টাকায় শুরু করতে চান তাহলে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করাটাই সবচেয়ে নিরাপদ। বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই নতুন অবস্থায় না বুঝে উন্নত জাতের ছাগলের দিকে ঝুঁকে পড়ে, কিন্তু এটা আসলেই ঝুঁকিপূর্ণ একটা সিদ্ধান্ত। কারণ নতুন অবস্থায় ছাগল নিয়ে তেমন কোনো একটা অভিজ্ঞতা থাকে না, ছাগলের রোগবালাই নিয়ে কোনো অভিজ্ঞতা থাকে না, সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা দেওয়া হয় না, যার কারণে বড়সড় একটা লসের সম্মুখীন হতে হয়। তাই নতুন অবস্থায় আর সব জাতের কথা বাদ দিয়ে আপনাকে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে ফার্ম শুরু করতে হবে। অল্প করে শুরু করবেন, সঠিক পরিচর্যা করবেন, তাহলে অবশ্যই আপনার ছাগলের ফার্মটি হবে লাভজনক।